দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সোহরাওয়ার্দী উদ্যানে চোর সন্দেহে একজনকে গণপরিবহন দেওয়া হচ্ছে।
চোর সন্দেহ না, সরি সরি সরি, সন্দেহ না, সন্দেহ না, চোর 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 চোর।
সে চুরি করছে।
এই যে আমার ফোনের ডিসপ্লে ভেঙে ফেলাইছে, রাতে ছিল।
আচ্ছা দর্শক, আমরা আপনার ফোনটা
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা কিছুই বলি নাই, বাইরের থেকে মানুষ এসে তারা মারধর করছে। আমরা বলছি মারামারির দরকার নাই, আমরা প্রশাসনের সহায়তা নেই, সাধারণ মানুষ তো ভাই এগুলো মানতেছে না।
দর্শক, আমরা যেমনটি শুনতে পাচ্ছি একজন ভুক্তভোগীর কাছ থেকে, তিনি বলছেন যে তার মোবাইল ফোনটি চুরি করা হয়েছে, চুরি ডিসপ্লে ভেঙে ফেলা হয়েছে এবং তিনি কিন্তু চোর, সেজন্য কিন্তু তাকে গণধোলাই দিয়ে এই মুহূর্তে তাকে আটক করা হয়েছে এবং অনেকে বলছে তার উপর যেন আঘাত না করা হয় এবং তাকে খুব আমরা দেখছি তিনি ভিতরে আছেন। আমরা দেওয়ার চেষ্টা করছি যে একটি বিক্ষোভে আসার পরে কিন্তু এখানে মোবাইল চুরির ঘটনাকে ঘিরে কিন্তু এই মুহূর্তে তাকে অনেকে মেরেছে। তবে এই মুহূর্তে দেখেছি তাকে আসলে যেন না মারা হয় সেটুকু দেখছি আমরা।
নাই পুলিশ, এখানে নাই পুলিশ।
আমরা দেখছি এই মুহূর্তে স্বেচ্ছাসেবকরা তাকে আগলে রেখেছেন, পুলিশের হাতে সোপর্দ করার জন্য কিন্তু এই মুহূর্তে তারা আগলে রেখেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষ জড়ো হয়েছেন। একজন চোর সন্দেহে একজনকে এই মুহূর্তে যেভাবে আটক করা হয়েছে। টাকা নেই এখানে, টাকা নেই।
দেওয়ার ব্যবস্থা করে।